আপনার চ্যানেলের ভিউজ কি গত পনেরো দিনে হঠাৎ করে কমে গেছে? থামুন, আপনি একা নন। এই একটি গোপন সেটিং আপনার সব ভিউজ খেয়ে নিচ্ছে। আপনি কি আপনার ভিডিও পাবলিক করার পর অন্য সেটিং চেক করেন? আর এটাই সবচেয়ে বড় ভুল, আপনি আপনার দর্শককে নিজেরাই দূরে ঠেলে দিচ্ছেন। আপনি জানেন কি ইউটিউবের অডিয়েন্স সেটিংয়ে একটি ছোট্ট চেক বক্স আছে? আর এখানে দেখুন দুটি অপশান দেখতে পাবেন। এই অপশানের কাজ কি, যদি আপনার ভিডিও আঠেরো বছর নিচের অডিয়েন্সের জন্য হয় তাহলে আপনি উপরেরটা টিক করবেন, আর যদি আপনার ভিডিও আঠেরো প্লাস অর্থাৎ বড়দের জন্য হয় তাহলে আপনি নিচেরটা টিক করবেন। এটি খুবই ইম্পর্টেন্ট। এবারে আপনি এই তীর চিহ্নে ক্লিক করুন আর এখান থেকে চেক করবেন। যদি আপনি বড়দের জন্য সিলেক্ট করেন তাহলে অবশ্যই নিচেরটা ঠিক থাকবে, এটা অবশ্যই দেখে নেবেন। এখনই আপনার সব পুরনো ভিডিওর অডিয়েন্স সেটিংয়ে যান আর দেখুন আপনার এই সেটিং ঠিক আছে কিনা। এই সেটিং ঠিক না করলে অ্যালগোরিথাম আপনার ভিডিওকে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, ফলে আপনার লক্ষ লক্ষ ভিউ কেটে যাবে। এটি চ্যানেল ফ্রিজ হওয়ার প্রধান কারণ। আর ফ্রেন্ড, গতকালের ভিডিওর কমেন্টের উইনিয়ার দোলন চাপা অফিসিয়াল আমি পিন করে দিয়েছি, আপনারা হেল্প করুন। আর আপনারা যদি চান আপনাদের কমেন্ট পিন করতে অবশ্যই একটি কমেন্ট করবেন আর এই ভিডিওতে একটি লাইক দেবেন।